গত ৯ জুলাই ঢাকার পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের গেটের সামনে ঘটে এক নির্মম হত্যাকাণ্ড।
মো.
সোহাগ, যিনি বিএনপি সমর্থক ভাঙাড়ি ব্যবসায়ী হিসেবে পরিচিত, লাল চাঁদ নামে জনসমক্ষে পাথর ছুঁড়ে পিটিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। নিঃসন্দেহে এটি ছিল পরিকল্পিত সন্ত্রাসের শিকার হয়ে এক নিরীহ মানুষের রক্তাক্ত মৃত্যু। তদন্তে উঠে আসে মর্মান্তিক সত্য, বিএনপির অঙ্গ সংগঠন যুবদল ও স্বেচ্ছাসেবক দলের কয়েকজন নেতাকর্মী এই বর্বর হত্যায় জড়িত। এই ঘটনা ঘিরে জনমনে তীব্র ক্ষোভ দেখা দেয়। কেন এমন নিষ্ঠুরতা? কেন রাজনৈতিক নেতারা সাধারণ মানুষের জীবন বিপন্ন করে? বিএনপি কি উত্তর দিতে পারবে? ফিরিয়ে দিতে পারবে সোহাগকে তার পরিবারের কাছে? কতটা নিষ্ঠুর, কতটা পৈশাচিক হলে মানুষ নামের দানবেরা এটা করতে পারে? অতীতে ছাত্রলীগের সেই বর্বর হত্যাকাণ্ড মনে করিয়ে দেয়। নিরীহ কাপড় ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে প্রকাশ্য রাস্তায় পিটিয়ে হত্যা করেছিল ছাত্রলীগের কিছু সন্ত্রাসী। বিশ্বজিৎ দাসের হত্যাকাণ্ড ছিল রাষ্ট্রীয় কিংবা রাজনৈতিক সহিংসতার অন্যতম নিষ্ঠুর নজির। কিন্তু আজকের এই মিটফোর্ডের ঘটনা সেটাকেও হার মানিয়েছে, কারণ এ হত্যা ঘটে গেছে বিএনপির নেতাকর্মীদের হাত ধরে আরও নির্মমভাবে, যেন এক রাজনৈতিক দল নিষ্ঠুরতায় অন্যজনকে ছাড়িয়ে যাওয়ার প্রচেষ্টা। বিএনপি এখনও তো ক্ষমতায় যায়নি, এখনই এই অবস্থা। আরও করুণ স্মৃতি ফিরে আসে ২০০৬ সালের সেই সন্ত্রাসাত্মক লগিবৈঠা হত্যাকাণ্ডের, যখন আওয়ামী লীগের কর্মীরা নগরীর রাস্তায় নিরস্ত্র বিরোধীদের লাঠি, লগি ও বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করত। তখন বলেছিল বিএনপি, এটাই আওয়ামী লীগের রাজনীতি। কিন্তু আজ দেখা যাচ্ছে বিএনপি নিজেই সেই নিষ্ঠুর হিংসার ধারাবাহিকতা আরও জোরালোভাবে চালিয়ে যাচ্ছে। মনে হচ্ছে আওয়ামী ভূত বিএনপির উপর চেপে বসেছে। ঘটনার তদন্তে পুলিশ ও র্যাব দ্রুত পদক্ষেপ নিয়েছে। বিএনপি তিনজন নেতাকে বহিষ্কার করেছে, যদিও অনেক বিশ্লেষক এটিকে লোক দেখানো নাটক বলে অভিহিত করেন। জনগণ এখন প্রশ্ন করছে, রাজনীতি কি এখন খুনের সরঞ্জাম? দেশের মানুষ নিরাপদ কোথায়? এখন বড় প্রশ্ন, যদি বিএনপি আবার ক্ষমতায় আসে, তাহলে দেশ কি পরিস্থিতির মুখোমুখি হবে? আজ যারা নিরীহ ব্যবসায়ীকে পাথর দিয়ে খুন করে, তারা যদি ক্ষমতার আসনে বসে, তবে সাধারণ মানুষের জীবন কি নিরাপদ থাকবে? চাঁদাবাজি, সন্ত্রাস এবং রাজনৈতিক খুনের রাজত্ব কতটা বৃদ্ধি পাবে? এই খুন শুধু এক ব্যক্তির মৃত্যু নয়, এটি রাষ্ট্র ও সমাজের মৃত্যু। তাই সময় এসেছে সচেতন হওয়ার, দেশের জন্য, পরিবারের জন্য, নিজের জন্য। আজ যদি আমরা এই নির্মমতা থামাতে ব্যর্থ হই, তাহলে আগামীকাল হয়তো আমরা সবাই নিরাপদ থাকব না। দেশের মানুষের সময় হয়েছে এই সকল রাজনৈতিক দলের নামে সন্ত্রাসী দলগুলোর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলার, দেশের স্বার্থে, নিজের স্বার্থে, আগামী স্বার্থে। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করে, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।